আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো। আমরা এখন মিতু অ্যান্ড সজল ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমরা এখন যাচ্ছি নোনাটির বার্থডেতে। নোনাটি জানে না আজকে যার বার্থডে। এখন আমরা ওর বার্থডে উইশ করতে যাচ্ছি, ওকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। এখন দেখুন আমরা 300 ফিটের রুটে এখানে এসে পড়েছি। এখানে রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। আমরা এখন যাচ্ছি, আমার বাবা যাচ্ছে, আম্মু, এই যে বাবা, আম্মু যাচ্ছে, আমি যাচ্ছি, আম্মু যাচ্ছে, বাবা যাচ্ছে, আমি যাচ্ছি। অনেক রাস্তা কিন্তু অনেক সুন্দর, রাস্তা অনেক সুন্দর। আমরা যাচ্ছি। রাত্রেবেলা অনেক লাইটিং জ্বালানো থাকে। নিরিবিলি কেউ ছিল না, আমরা যাচ্ছিলাম। এই যে আমরা ফুল কিনতে এসে পড়েছি। আমরা রেড কালার ফুল নিয়েছি আর হচ্ছে ইয়েলো কালার ফুল নিয়েছি। ফুলের তোড়াটা অনেক সুন্দর, সে বানিয়ে দেবে ফুলের তোড়াটা। এখানে অনেক ফুল ছিল, জারবেরা ফুল ছিল, গোলাপ ফুল ছিল, গাঁদা ফুল। এই যে বাবা হাতে নিয়ে নিয়েছে, ফুলটা অনেক সুন্দর। গাছরা ছিল, অনেক রকমের ফুল। এই যে বাবা এখন নিয়ে গাড়িতে যাচ্ছে। এই যে নোয়ান্টির জন্য কেক কিনছে, নোয়ান্টির নাম নিয়ে কেক কিনছে, নাম উপরে দিয়ে সে লিখছে। এই যে নোয়ান্টি সারপ্রাইজ হয়ে গিয়েছে, অনেক সারপ্রাইজ হয়ে গিয়েছে। ও ভাবতেই পারেনি ওর জন্য এসব সারপ্রাইজ আমরা করব। ফোনও দেইনি, আমরা বলিও নি আমরা যে আসছি, ও জানতোই না। এর জন্য এত উপহার নিয়ে এসেছি। এই যে আম্মু কেকটা ওর হাতে দিল, কেকটা সুন্দর, ফুলের তোড়াটা সুন্দর। এখন আমরা কেক কাটার জন্য যাব। এখন আম্মু এই যে ছুরিটাকে ই করছে, খুলছে প্যাকেটটাকে। আমরা এখন কেক কাটবো। কেক এই যে আম্মু কেকটা খুলে দিল সুন্দর করে। এখন আমরা কেক কাটবো। এই যে এখন আমরা কেক কাটা শেষ। এখন আম্মু টুকরো টুকরো করে কেটে নিয়েছে। খাওয়া দাওয়া শেষ হলে এখানে একটা রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া শেষ হলে। এখন আমরা রুটপে এসে পড়েছি এখানে রেস্টুরেন্টে। এখানে আমরা আম্মু স্যুপ খেয়েছে, আমরা দুইজন হচ্ছে চকলেট খেয়েছিলাম, আইসক্রিম। এই যে বাবা, এই যে আমি, এই যে আম্মু, এই যে আমরা এখন খাওয়া দাওয়া এসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, এই যে আম্মু হাত ধুয়ে এখন বসবে, আমি হাত ধুয়ে ফেলেছি। একটু পর আমাদের খাবার আসবে। এই যে আমাদের খাবার এসে পড়েছে। বাবা নিয়েছে মিট বক্স, আম্মু নিয়েছে রাইস এবং লেগ পিস। আমরা এখন খাবো। এই যে আমি এখন খাবো। এই যে এখন আমি খাচ্ছি। এই যে আমরা এখন খাচ্ছি। বাবা মিট বক্স খাচ্ছে, আমি হচ্ছে রাইস খাচ্ছি। এই যে নুরান্টি খাচ্ছে, তো টিস্যু দিয়ে দিল। এখন আমরা নুরান্টিকে দিয়ে আমরা বাসায় চলে যাব। এখানে একটু জ্যাম ছিল, এখানে একটু জ্যাম থাকে। আমাদের বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখন নুরান্টিকে বাসায় দিয়ে ওদেরকে এখন আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। আমার অনেক ঘুম ছিল, ঘুম ঘুম। এখন আন্টিকে দিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এখানে এখন পর্যন্ত জ্যাম নেই। এই যে বাবা যাচ্ছে, এই যে আমি শুয়ে রয়েছি, আমার ভালো লাগছে না।
এই যে আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক করে দেবেন, শেয়ারটাকে সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, এই যে আম্মু অনেকগুলো ছবি তুলেছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে। সবাই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ।